আক্রমণ করেছেন যে পরিযায়ী নেতা বলা হয়েছে, আপনি কোনোদিন এখানে আসেননি, ভাই বলেছেন, কিন্তু বলেছেন আপনি এখানে আগে কোনোদিন আসেন।
না, দেখুন, আমি তো অবশ্যই আসিনি, কারণ যখন এই নন্দীগ্রাম আন্দোলন চলছিল তখন সিঙ্গুর আন্দোলনও চলছিল, আপনাদের মনে আছে? আমি তখন হুগলি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলাম। সিঙ্গুর আন্দোলনের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম। আমি বেচারাম মান্না সহ আমরা লড়াই করছিলাম। আর এখানে এই জেলারও যুব সভাপতি ছিল শুভেন্দু অধিকারী। এই তো দুজনের ব্যাপার ছিল। এখানে নন্দীগ্রাম আন্দোলনে তো আমি অবশ্যই সিঙ্গুর আন্দোলনের সঙ্গে ছিলাম না, কিন্তু আমরা তো এখন রাজ্যের দায়িত্বে রয়েছি, ফলে সারা রাজ্যের কোথাও কোনো কর্মসূচি হলে সেখানে তো অবশ্যই আমাদের যেতে হয়। এখানে যারা লড়াই করেছিলেন, যারা জীবন দিয়েছিলেন, তার পরিবার যেমন আছে, যারা লড়াই করেছিলেন প্রত্যক্ষভাবে তারা প্রত্যেকেই এখানে থেকে এই শহীদ দিবস পালন করে। আমরা তো কেউ কেউ আসতে পারি, ওটা দিয়ে কিছু হয় না। পরিযায়ী শ্রমিক, পরিযায়ী নেতা তো আসলে বিজেপি, কারণ বিজেপি যখন ভোট আসে তখন দিল্লি থেকে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রীরা ছুটে আসেন, পরিযায়ী নেতাদের মতো ছুটে আসেন, নির্বাচনে বড় বড় কথা বলেন, তারপর হেরে গেলে চলে যান, আর তাদের দেখা পাওয়া যায় না।
কেস তোলা হয়নি বলছে এদের।
কেস আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কেস প্রচুর তুলে দেওয়া হয়েছে, আমি যেটুকু শুনেছি। হ্যাঁ, 350 কেস তুলে দেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু কেস আবার শুভেন্দু অধিকারী আবার রিওপেন করেছে। এটা অত্যন্ত লজ্জার বিষয়। তিনি দল পাল্টানোর পর অ্যাকচুয়ালি নন্দীগ্রামে যারা লড়াই করলেন তাদের বিরোধীতে পরিণত হয়েছে।
উনি বলছেন যে বিএলও যার মৃত্যু হয়েছে, বলছে তৃণমূল, আমরা কিছু চাপ দিইনি, হয়তো তৃণমূল চাপ দিয়েছে সেই কারণে।
না, চাপ তো ইয়ে দিয়েছে, বিজেপি দিয়েছে। তার কারণ হচ্ছে একটাই যে বিজেপি আছে কেন্দ্রীয় সরকারে। কেন্দ্রীয় সরকার 2023 সালে নির্বাচন কমিশনকে করায়ত্ত করেছে। নির্বাচন কমিশনের চিফ কে হবে এটা নির্ধারণ করার জন্য যে কমিটি ছিল সেখানে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিল। 23 সালে ওরা পরিবর্তন করে করলো কি, যে প্রধানমন্ত্রী থাকবে, বিরোধী দলনেতা থাকবে আর প্রধানমন্ত্রী মনোনীত একজন ক্যাবিনেট মন্ত্রী থাকবে। সেই দিন থেকে নির্বাচন কমিশনকে করায়ত্ত করেছে। এখন সেই নির্বাচন কমিশনকে দিয়ে এই 2 মাসের মধ্যে এসআইআর করছে, সময় ভীষণ কম। নির্বাচন কমিশনের আওতার মধ্যে চলে গেছে বিডিওরা, এই কাজের জন্য চলে গেছে বিএলওরা। সেই বিএলওদের ওপরে চাপ তৈরি করছে নির্বাচন কমিশন। সেখান থেকে অল্প সময় কাজ করতে গিয়ে আতঙ্ক। এখানে তৃণমূল কংগ্রেস কোথায়?
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।